খুব সম্ভবত খালেদা জিয়া আর বেঁচে নেই। তারেক রহমান দেশে আসছেন, তার নিরাপত্তায় এসএসএফ নিয়োজিত আছে। এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালে কাঁটা তার দিয়ে ঘিরে ফেলা হচ্ছে, নিরাপত্তা বাড়ানো হয়েছে। রাত দুইটার পর থেকেই বড় বড় গাড়ি আসতেছে। হয়তো আজকেই দেশের মানুষ বড় কোনো দুঃসংবাদ পেতে যাচ্ছে। দর্শক, এমনই একটা মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির গ্রুপ থেকে শামীমা মিষ্টি নামে এক ব্যক্তি। সত্যি কি বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই? তিনি কি সত্যি সারা দেশ কি আসলে একটা দুঃসংবাদ পেতে যাচ্ছে কিনা? এমনটা যাতে যাতে না হয় এটাই মহান রবের কাছে প্রার্থনা করবো। কেন? কারণ বেগম খালেদা জিয়া ছিলেন দেশ নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, যিনি কখনো মানে সবসময় সত্যের পক্ষে ছিলেন, মিথ্যার সাথে কখনো আপোষ করেননি, যাকে বলা হয় আপোষহীন নেত্রী। শামীমা মিষ্টি যে পুষ্টি করেছেন এটা যাতে সত্য না হয়, এটা যাতে মিথ্যা প্রমাণিত হয় সেটাই কামনা করবো। এটা যদি সত্যি সত্যি হয়ে যায় তাহলে তো মানে আল্লাহ যা করেছেন ভালোর জন্য করেছেন, এটাই মেনে নিতে হবে।